কেউ বলে থানকুনি পাতা, কেউ বলে টাকা পাতা, কেউ বলে পয়সা পাতা। এই পাতাটা আর কি কি নাম আছে আমরা জানি না, আমরা বলি থানকুনি পাতা। এই vorta খিচুড়ি দিয়ে আর গরম গরম খুদের ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে খেতে অনেক মজা। এই পাতার অনেক উপকারী গুণ রয়েছে। এক পিস তেলাপিয়া মাছ ভেজে সেটাকে আমরা কাটা বেটে ফেলে দিয়েছি। পেঁয়াজ, শুকনা মরিচ, সরিষার তেল, লবণ দিয়ে সবগুলোকে একসাথে মেখে নিব। মাছ ভাজাগুলোকে এগুলোর সাথে মাখিয়ে নিব। পাতাগুলোকে ভালো করে কচলিয়ে নেবেন। সবগুলো একসাথে মেখে নেবেন। মাখা হয়ে গেলে গরম গরম ভাতের সাথে খেয়ে নেবেন। এই ভর্তাটা এভাবে করে দেখবেন অনেক মজা লাগে। এই ভর্তাটা একবার খেলে বারবার খেতে মন চাবে।